প্রিয় বিএ সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে কম্পালসারি যে বেঙ্গলি রয়েছে তোমাদের LCC-2, এই সাবজেক্ট থেকে আজকে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটি আসার সম্ভাবনা প্রবল রয়েছে সেরকমই একটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবে এবং আজকে যে আলোচনাটি হবে সেই ক্লাসের নোটসটি তোমরা কিন্তু নোট করে নিতে পারো। তো প্রশ্নটি কি, সংবাদ প্রভাকর পত্রিকাটি কত সালে কার সম্পাদনায় প্রকাশিত হয়? বাংলা সাময়িক পত্রের ইতিহাসে এই পত্রিকাটির গুরুত্ব নির্ণয় করো। সংবাদ প্রভাকর পত্রিকাটি 1831 সালে 28শে জানুয়ারি ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় প্রকাশিত হয়। ঈশ্বরচন্দ্র গুপ্তের সহায়ক ছিলেন যোগেন্দ্র মোহন ঠাকুর, পাকুড়িয়া ঘাটার গোপীমোহন ঠাকুরের পৌত্র। পত্রিকা প্রকাশের 1.5 বছর পর তার মৃত্যুতে পত্রিকার কাজ বিঘ্নিত হয়। প্রথমে সাপ্তাহিক, তারপর ঠিক আছে তোমাদের বারত্রয়িক, পরে দৈনিক রূপে প্রকাশিত হতো পত্রিকাটি। যোগেন্দ্রমোহনের বাড়িতে প্রভাকর যন্ত্রালয় স্থাপিত করে 1832-এর 25শে মে পর্যন্ত এটি প্রাথমিকভাবে প্রকাশিত হতো। 4 বছর পরে 1836-এর 10ই আগস্ট এটি বায়ত্রয়িক অর্থাৎ সপ্তাহে 3টি করে সংখ্যা প্রকাশ পেত এবং এই কারণে ঈশ্বরগুপ্তের সহায়তা করেছিলেন বাবু কানাইলাল ঠাকুর ও তার ছোট ভাই বাবু গোপালচন্দ্র ঠাকুর। তিনি 3 বছর পর 1839-এর 14ই জুন এটি দৈনিক রূপে বাংলা ভাষায়, ঠিক আছে, এটি কিন্তু সর্বপ্রথম দৈনিক সংবাদপত্র। এটি ভারতীয় ভাষায় দৈনিক দ্বিতীয় দৈনিক পত্রিকা। 1853 সাল থেকে এটির মাসিক সংস্করণ প্রকাশ পেতে থাকে। আত্মপ্রকাশ করে পত্রিকাটিতে দেশ বিদেশের সংবাদ ছাড়াও ধর্ম, সমাজ, সাহিত্য ইত্যাদি নানা বিষয় আলোচনার স্থান পেত। দেশের উন্নতি ও শিল্প বাণিজ্যের প্রসারে এই পত্রিকাটির গুরুত্ব ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এছাড়া জগদীশ্বরের মহিমা কীর্তন, নীতিকাব্য, মহিষীদের জীবন বৃত্তান্ত এবং প্রাচীন কবিদের অপ্রকাশিত রচনা, জীবনচরিত প্রকাশ এই পত্রিকাটির সাংস্কৃতিক গুরুত্ব বৃদ্ধি করেছে। সে সময়কার বিখ্যাত মানুষেরা এতে লেখক হিসাবে অংশগ্রহণ করতেন, যেমন বাবু নীলরতন হালদার, বাবু অক্ষয় কুমার দত্ত, রাধাকান্ত দেব, জয়গোপাল তর্কালঙ্কার, রামকমল সেন, প্রসন্ন কুমার ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দীনবন্ধু মিত্র প্রমুখ। পত্রিকাটি একই সঙ্গে সংবাদ প্রেরক ও সাহিত্যরস সৃষ্টির কাজ করেছিল। ঈশ্বরগুপ্ত প্রাচীন কবিদের রচনা ও জীবন সংগ্রহ করে তাদের অস্তিত্বকে চিরস্থায়ী করেছিলেন। এদের মধ্যে ছিলেন কবিরঞ্জন রামপ্রসাদ সেন, রামমোহন বসু, রামনিধি গুপ্ত, ঠিক আছে, নৃসিংহ, লক্ষ্মীকান্ত বিশ্বাস, ঠিক আছে, প্রমুখ ব্যক্তি। 1859 সালে ঈশ্বরগুপ্তের মৃত্যুর পর রামচন্দ্র গুপ্তের সম্পাদনায় পত্রিকাটি আরও কিছুদিন চলেছিল, কিন্তু সাংবাদিক হিসাবে ঈশ্বর গুপ্তের দক্ষতা এবং ভাষা ও সাহিত্যে এই পত্রিকাটির সামগ্রিক অবদান ঈশ্বর গুপ্তের হাত ধরেই সংগঠিত হয়েছিল। সংবাদ প্রভাকরের পাতা থেকে ঈশ্বর গুপ্তের একটি রচনার অংশ এখানে দৃষ্টান্ত স্বরূপ দেওয়া হলো। রাজা রামমোহন রায় যৎকালের বঙ্গভাষার শ্রীবৃদ্ধি সাধনে অনুরাগী হয়েন তাহার অল্প দিন পূর্বে, ঠিক আছে। তারপর দেখো আমাদের উত্তরটি আর একটু বড় রয়েছে, পুরোটি আলোচনা করতে গেলে একটু সময় লাগে, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। এবং স্ক্রিনশট তুলেও কিন্তু তোমরা রাখতে পারো। এই উত্তরটি কিন্তু টু the point answer করেই তোমাদের করা হয়েছে এবং অ্যাকুরেটভাবে তোমাদের চেষ্টা করা হয়েছে করার, যাতে তোমরা ভালো মার্কস কিন্তু পেতে পারো। তোমরা একটু দেখে নাও এবং স্ক্রিনশট তুলবে। এবং এরকমই প্রত্যেকটি সাবজেক্টেরই তোমাদের কিন্তু স্টাডি নোটস কিন্তু তোমরা পাবে। তোমরা চাইলে 7278981430 এই নাম্বারে যোগাযোগ করবে। তোমরা প্রথম সেমিস্টার থেকেই P.B Study Class-এর সঙ্গে রয়েছো। অনেকে দেখবে আছে এরকম, আগে হয়তো কোনো অন্যান্য সাবজেক্টগুলো দিত না, এখন শুরু করেছে যাওয়া। যাই হোক, তো বেশি দামে চড়া দামে কোনো জায়গা থেকে নোটস কেনার তোমাদের কিনতে যাবে না। যদি তোমাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে অবশ্যই তোমরা জানাবে। P.B Study Class তোমাদের বিগত বছরগুলোতেও তোমাদের যেরকম পাশে ছিল এবারও থাকবে। তোমাদেরও আমি চাইবো তোমরা পাশে থাকো। P.B Study Class থেকে অনেক কিছুই তোমরা পাবে। হ্যাঁ, প্রত্যেক দিন আমি হয়তো কারি কারি ভিডিও দিতে পারবো না, কারণ আমার কোনো টার্গেট থাকে না। অনেকের টার্গেট থাকে যে এই মাসের মধ্যে এই ভিডিওগুলো আমাকে প্রত্যেক দিন না দিলে আমার ভিউ না হলে হবে না, এরকম ব্যাপার থাকে। দেখবে প্রত্যেক দিনই 12টা 13টা 14টা 15টা ভিডিও ছেড়ে যায়। আমার পক্ষে সম্ভব না, তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি ছাড়ি। তোমাদের এই প্রশ্নের উত্তরটি রিকোয়েস্ট ছিল, তাই জন্য আমি ছেড়েছি। এবং আরও অনেক প্রশ্নের সাবজেক্টেরও রিকোয়ারমেন্ট আছে, আমি আস্তে আস্তে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি দিই, নাহলে আদারওয়াইজ আমি কিন্তু বেশি ভিডিও দিই না, কারণ পড়াতে হয়, অনেকে হয়তো পড়ানো টড়ানো থাকে না, শুধু নোটস বানিয়ে খালি সেল করার এই সমস্ত প্রবণতা থাকে অনেক জায়গায়। যাই হোক, আজকের মতো ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।